হুম, সেই স্বাদ।
এত সাচ্চা সেই স্বাদ।
রূপচান্দা কি রেটে বিক্রি হচ্ছে ভাইয়া? ভাইয়া
চিংড়ি নিলে একদম তেরোশো টাকা।
আচ্ছা একটু কমায় নেন, এক কেজি দেন আমাদের। কত করে ভাইয়া?
চিংড়ি নিলে একদম তেরোশো টাকা।
তেরোশো টাকা। দশটা হয় তেরোশো টাকা। আচ্ছা একটু কমায় নেন, এক কেজি দেন আমাদের। রূপচান্দা কি রেটে বিক্রি হচ্ছে ভাইয়া?
তেরোশো টাকা, চোদ্দশো টাকা
পার কেজি?
হ্যাঁ পার কেজি।
আমরা টিমের আছে সাতজন, সাত পিস, একটু মাঝারি সাইজ। ভাই একটু সাশ্রয়ী মূল্যে আমাদের দিয়ে দেন, এটা শখ করে আমরা নিয়ে খাবো, রান্না করে খাবো। অবস্থায় তুমি রান্না করো, আমি আমি কিনলাম, তুমি রান্না করো।
চলো ইনশাল্লাহ।
আর আমার বিজয় আছে, শাহিন ভাই এসে খাবে। বিজয় দেখো কি মাছ নিয়ে আসছে, দেখো পছন্দ হয়েছে নাকি?
যে মাছ কিনছি ভাই, চমৎকার রূপচান্দা আর চিংড়ি, এই বড় বড়
হ্যাঁ চিংড়ি। আচ্ছা ডালো দেখি।
দেখার মতো মাছ ভাই।
বাহ, এত বড় বড় লাল চিংড়ি।
ফিশারি ঘাট গিয়েছিলাম, ওখান থেকে এই রূপচাঁদা এবং চিংড়ি এনেছি। আমরা যেহেতু সাতজন, সাত পিস রূপচাঁদা এনেছি। এটি এক কেজির মধ্যেই, এটা বারোশো টাকা। আর চিংড়ি তেরোশো টাকা দিয়ে এনেছি। এটা বোধহয় আট পিস না নয় পিস, দশ পিস হয়েছে।
দশ পিস।
তা আমার বিজয় চিংড়ি বেশি পছন্দ করে, সে একটা বেশি খাবে। এছাড়া জাকির সে পছন্দ করে, সে একটা বেশি খাবে, সমস্যা নেই। আমাদের রান্না করে খাওয়াবে আমাদের শাহিন ভাই। আমাদের মোতালেব ভাই কদিন আগে সে অন্য একটা গ্রুপ ট্যুরের সঙ্গে আসছিলেন। আমরা যেদিন আসি তার একটা দিন আগেই তিনি চলে গেছেন। যে কারণে আমাদের আমাদের টিমের সকল সদস্যরাই আসলে বেশ কর্মঠ। তো শাহিন ভাই এই যে স্কোয়ার ম্যান, মানে সব দিকে এক্সপার্ট, যেমন গাড়ি চালাতে পারে তেমন গানও গাইতে পারে, আবার সুন্দর রান্না করতে পারে।
তাহলে কি রান্নাবাড়ি হচ্ছে না? আরে কোনটা রাঁধছেন, চিংড়ি না?
চিংড়ি ভাই রূপচাঁদা ধুয়ে দিছি, ওটা কালকে হবে।
চিংড়ি
আর এটা হলো
কাল সকালে।
নিজেরা বাজার করে নিজেরা রান্না করে খাওয়ার মজাই আলাদা। বিসমিল্লাহ। হুম
তাহলে বিজয় বলো কেমন হয়েছে?
মজা।
মজা হয়েছে? সাগরের চিংড়ি এত স্বাদ, তা তো আমার জানা ছিল না। তাহলে ওই একটা মাছ কি জানি কিনছি না, রূপচাঁদা, এটা কাল সকালে খাওয়া।
রূপচাঁদা।
হ্যাঁ
হুম সেই স্বাদ।
অসাধারণ, অসাধারণ।
হুম, এত স্বাদ, সেই স্বাদ, অসাধারণ স্বাদ।
আল্লাহ পাক এত নিয়ামত দিছে এই সাগরে, নোনা পানির মাছ যে এত স্বাদ ভাই, এই জীবনের প্রথম দেখলাম,
দেখতেছি নি তো তখন খাইলাম।
খাইলাম,
হ্যাঁ, সেই স্বাদ না?
সেই স্বাদ।
এই স্বাদ।
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ।
আমার জাকির ভাই দেখি তিনি টেস্ট করে,
আগে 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 মাছটা একটু লবণ ঝাল কেমন হয়েছে? বিসমিল্লাহ। দারুণ, চমৎকার, একের, আলহামদুলিল্লাহ,
সেই স্বাদ।
সেই স্বাদ।
কেন বলো তো?
নিজ হাতে রান্না করা হয়েছে এই জন্যই।
গুড। এর পুরো কৃতিত্বই হচ্ছে আমাদের শাহিন ভাই। শাহিন ভাই যে এত সুন্দর রান্না করতে পারে আমার জানা ছিল না। এবার তাকে দেখে শুনে একটা বিয়ে দেয়া যায়।
হুম হুম
হাসলা কেন? বিয়ে দেওয়ার আগে জিজ্ঞাসা করে রান্না বান্না জানে তো?
শাহিন কি বিয়ে দেবো?
চিংড়ি মাছের মধ্যে একদম।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।